আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির।
আশা করি সবার কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগবে।
অনেকদিন বাবার বাসায় বেড়ালাম, এখন আমি নিজের বাসায় যাচ্ছি। তো আমার বাসায় অনেকেই আছে, তো তাদের জন্য কিছু খাবার নিয়ে যাব, তার জন্য কিছু রান্না বান্না করছি। এখন রাত বাজে এগারোটা, তো আমি সকালবেলা চলে যাব, তো তাড়াহুড়া করে কিছু রান্না করে নেই। এতদিন পরে যাচ্ছি, খালি হাতে কিভাবে যাব? আর আমার ননদিনীরা আমার হাতের ভর্তা খুব পছন্দ করে, তাদের জন্য কিছু ভর্তা বানিয়ে নেব। তো এখানে আব্বার জন্য গরুর মাংস কোরমা করে নিচ্ছি। তো গরুর মাংসতে আমি যা যা দিয়েছি, পেঁয়াজ, আদা বাটা, গরম মশলা পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, তেজপাতা, এলাচি, দারচিনি, লং, তেল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে আমি গরুর মাংসটা দিয়ে দিলাম। আর সাইডে আমি কোরমার জন্য আগে থেকে পেঁয়াজ, কিছু বাদাম, কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গেলে বাদাম পেঁয়াজের পেস্টটা দিয়ে দিব। এখন ঢেকে কিছুক্ষণের জন্য ওয়েট করব। আর পাশের চুলায় আমি শুটকি রান্না করব। এখানে আমি লটকা শুটকি রান্না করব, তার জন্য রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিব। আর পাশের চুলাটা আমি আবারও চেক করতেছি গরুর মাংসটা কি অবস্থা। হুম, ভালো পানি বের হয়েছে গরুর মাংস থেকে। তো আমি আবার ঢেকে দিয়েছি। তো এখানে আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো আমি কিছুক্ষণ পর পর উঠে উঠে দেখতেছিলাম যে কি অবস্থা। আর এই মাংস মাংসটা যদি অনেক বেশি করে রান্না করা হয়, যেমন পাঁচ কেজি, ছয় কেজি, আট কেজি, ওই মাংসটা আরও বেশি ভালো লাগে খেতে। তো শুটকিতে আমি আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষাবো। কষানোর পরে আমি এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিব। পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। এখানে আমি কিছু রসুনের কোয়া দিয়ে দিব। আমার আনাম রসুনের কোয়া খেতে ভালো লাগে, শুটকিতে কেন জানি আমার এটা ভালো লাগে। আর গরুর মাংসতেও আমি দেই মাঝে মধ্যে আনাম রসুন, আমার ভালো লাগে। তো পানি দিয়ে ভালো করে এটা আমি ভোনা ভোনা করে নেব। তেল ওঠা পর্যন্ত ওয়েট করব। এই তো শুটকিতে তেল উঠে গেছে। আমি এখানে দুইবার পানি দিয়েছি, কারণ আমার শুটকিটা যত ভোনা হবে খেতে তত বেশি ভালো লাগে। তো তার জন্য আমি অনেকটা টাইম নিয়ে শুটকি রান্না করি, কারণ যত বেশি টাইম নিয়ে শুটকি রান্না হবে তত খেতে ভালো লাগবে। আর মাংসটা এখানে আমার কষানো হয়ে গেছে। এখন আমি বাদামের পেস্টটা দিয়ে দিলাম। কিছু টক দই ছিল, পানি মিশিয়ে আমি দইটাও দিয়ে দিয়েছি। এখন কিছু কাঁচামরিচ দিয়ে আমি কম আঁচে ঢাকনা দিয়ে মাংসটাকে চুলায় বসিয়ে রাখবো। এতে মাংসটা সুন্দরভাবে সফট হয়ে যাবে। তো আবার এই যে আমার শুটকিটা পানিটাও শুকিয়ে গেছে, আল্লাহর রহমতে আমার শুটকিটাও হয়ে গেছে। আর শুটকিটা খেতে অনেক অনেক বেশি মজা হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ড তো দেশের বাইরে থাকে, তো আমি আমার বাসায় একাই সময় কাটাবো। তো একা সময়টুকু আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য আপনাদেরকেও আমার পাশে থাকতে হবে। Antora ইউএসএ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওটি সাথে সাথে পেয়ে যাবেন। বাদামের পেস্ট দেওয়ার পরে গরুর মাংসের এই অবস্থা। এই তো আমার গরুর মাংসটা খুবই সুন্দর হয়েছে দেখতে। মাংসটা আমি অনেকক্ষণ কষিয়েছি, একদম সফট করে ফেলছি মাংসটা। এই মাংসটা যত কষানো হবে তত বেশি ভালো লাগবে।
এখন মাংসের মধ্যে আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে নেব। এই মাংসটা আমি যখন রান্না করি আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আর কোরবানির সময় আমি এই মাংসটা বেশি রান্না করি। কোরবানির সময় কোনো মশলাই আমি দিই না, শুধু আদা বাটা দিই, তারপরও খেতে খুব মজা লাগে আর ওইটার স্বাদটাও অন্যরকম। তো এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, গোলমরিচের পাউডার দিয়েছি। এক কাপ পানিতে দুই টেবিল চামচ পাউডার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে আমি মাংসটার মধ্যে ঢেলে দিলাম। তারপর আমি ঢেকে দিব। আর এখানে আমি শুটকিগুলো ভেজে নিচ্ছি। আমি আমার ননদিনীদের জন্য ভর্তা বানিয়ে নিয়ে যাব, ওরা ভর্তা খুব পছন্দ করে। তো আমি এখানে দুই পদের ভর্তা বানাবো। আমার হাতের টাইম থাকলে আমি আরও কিছু ভর্তা বানিয়ে ওদের জন্য নিয়ে যেতাম। পেঁয়াজ রসুনগুলো আমি একটু ভাজা ভাজা দিয়ে নেব। আর এটা ভর্তার জন্য একদম জরুরি জিনিস। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা দিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। কোরমাটা পুরোপুরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে। কোরমাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লেগেছে। কোরমাটা নামানোর আগে আমি শাহি মশলাটা দিয়ে নিয়েছি, এটা আমি বানিয়েছি ঘরে। তো কালকে আমি এই সব খাবারগুলাই নিয়ে যাব, সেমাই, ভর্তা, গরুর মাংস, মিষ্টি। তো কালকে আমি চলে যাচ্ছি বাপের বাড়ি ছেড়ে আমার শান্তির নীড়ে, আমার স্বপ্নের জায়গায়।
আমার শান্তির নীড়ে কিছু সুখ আপনাদের সাথেও আমি শেয়ার করব, আর তার জন্য আপনাদের সবাইকে আমি আমার চ্যানেলে welcome জানাচ্ছি।
যা যা রান্না করেছি ঠান্ডা করার পরে আমি সব কিছু বক্সে ভরে নিব। তো এখনই আমি সব কিছু বক্সে ভরে রাখবো, সকালে আমার তাড়াতাড়ি করে বের হয়ে যেতে হবে।
এখানেই আমার ছোট্ট ব্লগটি শেষ করছি, আশা করি সবাই ভালো লাগবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।